আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের দেখিয়ে দিব অনার্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান বিভাগ থেকে তো গ্রামীণ সমাজবিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে তো সেটারই সাজেশন। সাবজেক্ট কোড হচ্ছে 23 2003। এটা হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞানের সাবজেক্ট কোড। তো তোমাদের যেহেতু সামনেই পরীক্ষা, বেশি দিন বাকি নাই, তো আজকে এখানে বেশ কিছুটা সাজেশনের প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন পাবা। তবে যেহেতু প্রশ্ন তোমার একটু চেঞ্জ হচ্ছে, সবসময় কিন্তু প্রশ্ন রিপিট হচ্ছে না, সেক্ষেত্রে তোমার একটা দুইটা বা একটু এদিক সেদিক হতে পারে। তবে বেশ কিছুটা তোমরা ভালো মোটামুটি একটা রেজাল্ট করার মতো কমন পাওয়ার জন্য কিন্তু এটা পড়লে তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবা। তো ক বিভাগের জন্য তোমরা বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে 18 থেকে 2022 পর্যন্ত, আর যদি কেউ সময় পেয়ে থাকে তো সেক্ষেত্রে যে মূল বইয়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখতে পারো। এরপরে হচ্ছে গ বিভাগ, এরপরে আমি খ বিভাগটা দেখিয়ে দিচ্ছি। গ বিভাগটা অনেকে পরীক্ষায় প্রশ্নে ক বিভাগ লেখার পর খ বিভাগ লিখো, তো খ বিভাগে বেশি সময় দিতে চেয়ে গ বিভাগে দিতে পারো না, সেক্ষেত্রে চাইলে তোমরা প্রথমে ক বিভাগটা লিখবা, এরপরে গ বিভাগটা অ্যান্সার করতে পারো। গ বিভাগের উত্তরটা তোমরা লেখার পরে যে খ বিভাগে জাস্ট 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় রাখলে, 1.5 ঘন্টাও অত লাগে না, 1 ঘন্টা থেকে একটু অল্প সময় বাড়িয়ে রাখলে কিন্তু খ বিভাগে যে 5টা প্রশ্ন সেটা তোমরা শেষ করতে পারবা। তো খ বিভাগ চলে গেল। গ বিভাগের প্রশ্নটা একটু বেশি সময় দিবা, কারণ প্রতিটা মার্কে হচ্ছে 10 করে। তো প্রশ্ন কি দেওয়া হয়েছে সেটা বলি। প্রথমে দেওয়া রয়েছে গ্রামীণ সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব লিখো, গ্রামীণ যোগাযোগ ও সংস্কৃতির ক্ষেত্রে নবধারার প্রভাব বিশ্লেষণ করো, গ্রামীণ প্রতিবেশের স্বরূপ ব্যাখ্যা করো, গ্রামীণ পরিবার ও বিবাহের পরিবর্তনশীল ধারা আলোচনা করো, অকৃষিজ পেশা গ্রামীণ শ্রেণীকরণের নতুন বৈচিত্র্য এনেছে ব্যাখ্যা করো, কৃষক সমাজের উপর আধুনিকতার প্রভাব আলোচনা করো, বাংলাদেশ সরকার গৃহীত ভূমি সংস্কার নীতির বিভিন্ন দিক আলোচনা করো, বাংলাদেশের গ্রামীণ সালিসের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। 9 নম্বরে রয়েছে বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামোর বিন্যাসে ভূমি মালিকানার প্রভাব আলোচনা করো। 10-এ রয়েছে পরিবর্তনশীল গ্রামীণ সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো, তেভাগা আন্দোলনে ভাগচাষীদের দাবিসমূহ আলোচনা করো, গ্রাম হতে শহরে স্থানান্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। এখানে প্রশ্নগুলো কিন্তু অনেক সহজ, তোমরা যদি একটু পড়ো তো এটা কিন্তু সহজেই করতে পারবা। বাংলাদেশের কৃষিতে সবুজ বিপ্লব বিস্তারের প্রধান অন্তরায়সমূহ আলোচনা করো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে চূড়ান্ত ও আপেক্ষিক দারিদ্র্য মূল্যায়ন করো, বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্যের স্বরূপ আলোচনা করো, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এনজিওর ভূমিকা মূল্যায়ন করো, বাংলাদেশের পল্লী উন্নয়ন বোর্ডের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করো। তো এগুলো হচ্ছে মূলত গ বিভাগের যে প্রশ্নটা, তো সেগুলাই। তো ইনশাল্লাহ এগুলো পড়লে তোমরা এর ভিতর থেকে কমন পেয়ে যাবা লেখার মতো। তো এরপরে চলে যাই আমরা খ বিভাগে। তো খ বিভাগে প্রথমে রয়েছে কৃষিভিত্তিক সমাজ ও কৃষক সমাজ বলতে কি বুঝো, গ্রামীণ সমাজবিজ্ঞান কি, গ্রামীণ সম্প্রদায় কি, সাবজেক্টটা কিন্তু গ্রামীণ নিয়ে, তো তোমরা সহজেই যদি অল্প একটু পড়ো, যে কয়দিন সময় রয়েছে এর ভিতরেও কিন্তু তোমরা এই সিলেবাসটা ফলো করলে বা এই সাজেশনটা ফলো করলে তোমরা খুব সুন্দরভাবে পড়াটা শেষ করতে পারছো। যারা আগে থেকে প্রিপারেশন নিয়েছো তো তাদের কথা ভিন্ন, তারা তো অলরেডি তোমাদের ভালো একটা প্রিপারেশন রয়েছে। আর যারা পড়ো নাই বা এই সাজেশনের উপরে পড়বা, তো একটু সময় দাও, দেখবা একবার দুইবার ভালোভাবে পড়লে তোমরা এটা শেষ করতে পারতেছো। তো গ্রামীণ পরিবারের বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করো, কৃষি বহির্ভূত কাজের প্রকৃতি লিখো, যৌথ খামার কি, কৃষি কাঠামো কি, ভূমিসত্ত্ব প্রথা ত্রুটিসমূহ কি, এগুলো কিন্তু খুব ছোট ছোট প্রশ্ন। ভূমি সংস্কারের বৈশিষ্ট্য সমূহ লিখো, বাংলাদেশের ভূমি খণ্ডীকরণের কারণগুলো লিখো, কৃষক গতিশীলতার কারণগুলো লিখো, গ্রামীণ ক্ষমতা কাঠামোর চলকসমূহ চিহ্নিত করো, সামাজিক গতিশীলতা কি, গ্রামীণ সংস্কৃতি। খ বিভাগের প্রশ্নগুলো কিন্তু অনেক সহজ। তো এরপরে আমাদের এখানে দেখো রয়েছে, এরপরে রয়েছে তেভাগা আন্দোলন কি, নাচোলের কৃষক বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, সবুজ বিপ্লব কি, গ্রামীণ উন্নয়ন বলতে কি বুঝো, গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের গুরুত্ব লিখো, বাংলাদেশের পল্লী উন্নয়ন কর্মসূচির উদ্দেশ্য লিখো। তো এগুলো হচ্ছে মূলত তোমাদের যে গ্রামীণ সমাজবিজ্ঞান সেটার খ বিভাগ আর গ বিভাগ, আর সাথে ক বিভাগটাও তো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য অন্য সাবজেক্ট থেকে তোমাদের কোনো কিছু জানার থাকে তো সেটাও কিন্তু জানিয়ে দিতে পারো, আমি তোমাদের রিপ্লাই করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর হ্যাঁ, আমাদের চ্যানেলের নামে কিন্তু তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা, চাইলে তোমরা সেখানেও অ্যাক্টিভ থাকতে পারো, তোমাদের প্রশ্নগুলো সেখানে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।